শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। ইদানিং আমি অনেক ফোন কল রিসিভ করছি যারা বোঝাতে চাচ্ছেন যে তারা অ্যাফিলিয়েট cpa marketing জানেন, বাট শুধুমাত্র payment proof এর অভাবে তারা ভালো ভালো সিপিএ মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট পাচ্ছেন না। আপনাদের প্রশ্নের আনসারেই বলছি যে আপনি যদি মার্কেটিং ভালোভাবে জানেন, অবশ্যই আপনি সিপিএ মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট পাবেন। সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের বড় বড় মার্কেট প্লেসগুলো যেমন সিপিএ ফুল, ম্যাক্স বাউন্টি, পিয়ারফ্লাই, এরা মূলত চাচ্ছে যে আপনি নিজে অন্য কোনো মার্কেট প্লেস থেকে, অর্থাৎ ছোটোখাটো কোনো মার্কেট প্লেস থেকে কিছু আর্ন করেছেন, সামান্য কিছু, সেই আর্নটাই আপনি ওদেরকে শো করবেন, যাতে করে তারা বুঝতে পারে আপনি মার্কেটিং জানেন। এই কারণেই মূলত আপনার কাছে তারা payment proof টা চাচ্ছে। তো নর্মালি যারা অ্যাফিলিয়েট cpa marketing নতুন শুরু করছেন তারা ছোটোখাটো মার্কেট প্লেসগুলোতে কাজ করতে চান না, তারা প্রথমেই বড় বড় মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট চাচ্ছেন, যেমন সিপিএ ফুল, ম্যাক্স বাউন্টি, পিয়ারফ্লাই ইত্যাদি। আর অ্যাকাউন্ট নিতে গেলে ইন্টারভিউ প্রসেসে এসে তারা payment proof এ এসে আটকে যাচ্ছেন, অর্থাৎ তারা payment proof শো করতে পারছেন না। তো এই কাজটি আপনারা যদি একটু টেকনিক্যালি করতে চান, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন তা হচ্ছে অন্য কারো payment proof সেটাকে আপনার তথ্যগুলো দিয়ে এডিট করে আপনি শো করতে পারেন। কিন্তু যে মার্কেট প্লেসের payment proof আপনি শো করছেন, সেই মার্কেট প্লেসে পেমেন্ট যখন পে করা হয়, অর্থাৎ আপনার আর্নিং যখন পে করা হয়, কমিশন যখন পে করা হয়, তখন মূলত ইন্টারফেসটি দেখতে কীরকম থাকে সে সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। লক্ষ্য করুন, এই payment proof টি আমার একজন স্টুডেন্টের আইডি থেকে নেওয়া হয়েছে। এটি সিপিএ ফুলের payment proof. এই payment proof টি দেখলেই মূলত আমাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে সিপিএ ফুলের payment proof মূলত কি ধরনের হতে পারে। লক্ষ্য করুন, ডেট শো করে, স্টেটমেন্ট শো করে, ইনভয়েস শো করে, ইনভয়েস নাম্বার শো করে এবং ডলার অ্যামাউন্ট শো করে, অর্থাৎ কত ডলার উইথড্র করা হয়েছে তা শো করে। লক্ষ্য করুন, স্টুডেন্ট এই তারিখে সাতশো পঞ্চাশ ডলার উইথড্র করেছে এবং উইদিন ওয়ান মান্থ এই তারিখে এক হাজার দুইশো সত্তর ডলার উইথড্র করেছে। তো আপনারা যখন payment proof শো করবেন তখন এত বড় অ্যামাউন্ট শো করবেন না, আপনারা শো করবেন একশো ডলার, দেড়শো ডলার বা হাইয়েস্ট দুশো ডলার। যেহেতু আপনি নিজেকে একজন নিউ অ্যাফিলিয়েট cpa মার্কেটার হিসেবে শো করছেন এবং তাদের কাছে অ্যাকাউন্ট চাচ্ছেন, তাই আপনি এখানে কম অ্যামাউন্ট শো করবেন। তো অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো আপনারা ফটোশপে এডিট করে তৈরি করে তারপরে অ্যাফিলিয়েট ম্যানেজারকে শো করবেন, বাট এভাবে একটু রিস্কি হয়ে যায়, অর্থাৎ এডিট কপি ওরা বুঝতে পারে। সেক্ষেত্রে এই কাজটি টেকনিক্যালি করতে হয়, আর টেকনিক্যালি কিভাবে করতে হয় তা আমি ক্লাসে শো করে থাকি। ফর সিকিউরিটি রিজন আমি ভিডিওতে শো করতে পারছি না বলে দুঃখিত।
টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।